মনের পাগল, আল্লাহর পাগল, সে আল্লাহর পাগল, তার উঠতে বইতে শুধু একটাই জিকির ছিল আল্লাহর। সে উলঙ্গ, সে অবশ্যই তার নামে মাজার হতে পারে।
তার মানে আপনি বলতে চান।
এইটাই এরা লাশ রাইখা ব্যবসা করে, মাজার দেখায়া এখন মনে করেন ব্যবসা করতেছে গাজার, হিরণের, বিভিন্ন ধরনের ব্যবসা করতেছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি প্রবর্তন টিভির পক্ষ থেকে গরীবের টকশোয়ের দ্বিতীয় এপিসোডে। আপনারা জানেন আমাদের বাংলাদেশে মাজারের পক্ষে যেমন অনেক লোক রয়েছে, রয়েছে কিছু বিপক্ষের লোকও। তাই আমরা আজকে আলোচনা করব মাজারের পক্ষ এবং বিপক্ষ বিষয় নিয়ে। আমাদের গরীবের টকশোয়ে আজকে কথা বলার জন্য উপস্থিত আছেন ভাই,
আমার নাম দেলোয়ার হোসেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কামাল।
তো আমরা জানি যে আপনি মাজারের সাথে সম্পৃক্ত আছেন এবং মাজারের পক্ষে আছেন। তো কি কারণে আপনি মাজারের পক্ষে বা মাজারের ব্যাপারে আপনার আসলে পজিটিভ চিন্তাভাবনা কি?
আমি মাজারের পক্ষে আছি এই কারণে যে আমি মাজারে যে আমি অনেক কিছু পেয়েছি। শুধু হ্যাঁ, আল্লাহ পাক তার উছিলায় আমি অনেকটাই আগায় গেছি। যেহেতু আমি মাজারের পক্ষে, এই জন্যই মাজারের জন্য আমি খুব সাপোর্ট করি যে মাজার এমন একটা জিনিস যে পবিত্র জায়গা। হয়তো আমরা কিছু কিছু লোকের জন্য মাজারের ব্যাক রেকর্ড হয়, এই জন্য কিন্তু মাজারের কোনো দোষ না।
হ্যাঁ, তো ভাই মাজারের পক্ষে অনেক কিছু বললেন, তো এই ব্যাপারে আপনার কি বক্তব্য?
আল্লাহর উপরে কিছু নাই, আল্লাহ চাইলে সর্ব যেখানে আমরা বসছি সেখান থেকে উড়াই নিতে পারে, মাজার পারবে না। মাজারে এখানে কোনো অনুদান নাই, কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, তো মাজারে মানতের বিষয়টা একটু আসতে চাই। মাজারে যে মাজার সমর্থকরা মানত করে, তো আপনার কি মনে হয় যে সেই মাজারে মানত করাটা সেই মাজারের সেই ব্যক্তি যাকে উদ্দেশ্য করে মানতটা করা হলো সে শোনে?
আসল কথা হলে কি, সবচেয়ে পৃথিবীতে যা কিছু তৈরি একজনই আল্লাহ। আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না। আর বিশেষ করে যে মাজারটা, সে মাজারটা মনে করেন সে কিন্তু আল্লাহর রহমতে সে নামটা উল্লেখ হয়েছে। আমার কবরে তো আর মাজারের নাম হয়নি।
না, আমি বলছি যে মানে সেই মাজারের যে ব্যক্তি, সে আমরা একটা প্রার্থনা করার পরে, যেমন কেউ প্রার্থনা করলো যে আমার গরু হারানো গেছে, সেটা যদি আমি ফেরত পাই তাহলে মাজারে 500 টাকা দেবো, সেই মানতটা সে শুনলো কিনা?
এই মাজারটা সে না।
আপনার সেই মাজারের যে কবরে যে শুয়ে আছে সে শুনলো কিনা, এটা আপনি কি মনে করেন?
আপনার এখন দেখেন, এখন যদি বলি যে আমি মাজারে মানত করে যে আমি আজকে আমি প্রেসিডেন্ট হব, সেই মাজার কিন্তু কখনোই প্রেসিডেন্ট বানাবে না। আমার যদি আল্লাহর পথে আমি কিছু মানত করি, সেটা কিন্তু আমার হয়তো আল্লাহর উচিলায় বা তার উচিলায় আমি সেটা পার হবে।
কিন্তু হ্যাঁ, তার নাম যে নিলেন, তার উদ্দেশ্যে যে আপনি মনে মনে মানতটা করলেন, সে শুনলো কিনা?
হ্যাঁ, তার নামটা, হ্যাঁ।
আমার প্রশ্ন হচ্ছে সরাসরি এইটা, আপনি কি মনে করেন?
এখন যে প্রশ্নটা যদি আমি এমন কিছু জিনিস আছে যে প্রশ্নটা করলে সে শুনবে না, যদি কোরআনের আলোর মধ্যে থাকে সেটা সে শুনবে। আজকের আমার একটা অসুখ আছে, মারাত্মক ধরনা, যেটা আমি কোথাও ডাক্তার দেখাই আমি সারাইতে পারি নাই, যেমন এটার জন্য আমি তার কাছে মানত করলাম।
মানে আপনি বলতে চাচ্ছেন সেই মাজারের ব্যক্তি যাকে উদ্দেশ্য করে আপনি মানতটা করছেন সে শোনে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন এই ব্যাপারে, যে আসলে কি সে শোনে?
আমার মনে হয় না আল্লাহর উপরে কোনো পীর আউলিয়া, আল্লাহ যা বলবো ভালো, এটা উনি পীর ছিল না কি ছিল তাও আমরা ভালো করে জানি না।
আচ্ছা আচ্ছা,
আমাদের নবীর উপরে তার কেউই না।
আচ্ছা আচ্ছা। তো আপনার এখন হ্যাঁ আমরা দেখি যে অনেক ধরনের মাজার আছে, ল্যাংটার মাজার আছে, হ্যাঁ যেরকম, তো এই ব্যাপারে আপনি কি বলতে চান, এটা
হ্যাঁ, বিভিন্ন জায়গায় আছে মাজার আছে,
দেখেন এখানে যদি মাজারটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই যে
কি রাইট? ল্যাংটার মাজার যেখানে ওরস হয় সেখানে অনেক অনেক নেশা সেবন করে আমরা জানি, অনেক মানে শরীয়ত বিরোধী কার্যকলাপ সেখানে হয়, হ্যাঁ শিরকি কার্যকলাপ বলতে যেটা
ওখানে মাদক বেশি আপনার খাওয়া হয় ওখানে।
আমি তো সেটা কিন্তু আপনাকে বলছি,
বোঝানো হয় সেরকম অনেক কিছু হয়, কিন্তু সেটা আপনি সমর্থন করেন কিনা?
আমি সেটাকে বলছি, ওখানে কিছু কিছু লোকের জন্য মাজারের একটা দুর্নাম হয়, যেমন কিছু কিছু লোকের জন্য, এই জন্য কিন্তু মাজারটা খারাপ না।
হুম
যেমন আমি একটা ব্যবসা শুরু করছি, এখানে বড় একটা বিল্ডিং করব, আরো কিছু টাকা ধান্দা হইবে, আমার পকেটটাও বাড়ি হইবে।
হুম
দেখা যায় এই ধরনের কিছু কিছু লোক আছে, অসুদ্ধ লোক এখানে আছে।
হ্যাঁ, মাজার সংশ্লিষ্ট অনেক গানে এবং অনেক কথায় আমরা শুনি যে বাবা তুমি চাইলে আমি ধনী হব, তুমি চাইলে এটা হবে সেটা হবে ইত্যাদি, এই জাতীয় যে ব্যাপার, এইটা আসলে আপনি কি মনে করেন, এটা কি আসলে ঠিক কিনা বা এই ব্যাপারে আপনার বক্তব্য?
বিষয়টা শোনেন, ওইটাও একটা কথার বিষয় না, ওইটা বিষয় হলো ওইটা আল্লাহ না চাইলে কেউই কিছু পাবে না, আল্লাহ যদি না দেয় কেউই কিছু পাবে না। ওখানে গাজার ভুর, ওখানে গাঁজা খায় আল্লাহর কাছে কেউ কিছু চাইলে নেশা করলে তো পাবে না, এটা হলো মস্ত বড় ভুল। কিন্তু ওখানে দেওয়ার মালিক হইছে আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ।
গাঁজা খায়া যদি আমি আল্লাহর ধনী কি মনে করেন ডাকি, তো আল্লাহ কি আমার কথা শুনবো নি?
না, এখানে তো আল্লাহর নাম তেমন একটা নেয় না, আমরা যতটুকু দেখি সেই বাবার নাম নেওয়া হচ্ছে, বাবার নাম নেওয়া হচ্ছে, একরকমের বাবার পূজা করা হচ্ছে, সেই ব্যাপারটা আসলে আপনি কি বলেন?
নে না, ওনারা না ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা, ল্যাংটা বাবা, হ্যাঁ হ্যাঁ, ল্যাংটা বাবা নাম নিচ্ছে, নিশা খায়া মনে করেন,
মাজার হ্যাঁ সে
শুনেন,
নিশা খায়া মনে করেন উন্মুক্ত হয়ে থাকে।
কামেলদার ব্যক্তি হতে পারে, কিন্তু পরবর্তীতে যা করা হচ্ছে সেই বাবার ভক্তি শ্রদ্ধা স্বরূপ তাকে নিয়ে গান গাওয়া হচ্ছে, নাফরমানি অনেক কথা হচ্ছে, যেটা মানে আল্লাহর চেয়ে যেন তাকে গুরুত্ব দেওয়া হচ্ছে, এই ব্যাপারে আসলে আপনার বক্তব্য কি?
দেখেন বর্তমান যে আপনি যে যুগটা চলতেছে, এখানে একজন মোল্লাকে দেখলে ক্রিটিসাইজ করে কথা হয়, যে মোল্লা ফাজিল মোল্লা, ভণ্ড মোল্লা।
হুম হুম
এখন এটা তৈরি করছে কারা? আমরা। এই জন্য কিন্তু যে মোল্লা, প্রকৃত সে মোল্লা, তার কিন্তু কিছু আসা যায় না। এখন যদি ফাজিলের লগে আমিও ফাজিল হই, তাহলে কিন্তু ওর মধ্যে আমার মধ্যে ভেদাভেদ কিছুই রইল না। যে মাজার মাজারই থাকবে, আর আমি আমিই থাকবো, আমি যে কর্ম করব সেই ফল পাবো।
না, কিন্তু মাজারের কার্যক্রমগুলো নিয়ে প্রশ্ন আপনার।
এই কার্য যে আমি যে প্রশ্ন আপনি করছেন, আমি একই কথা বলবো যে কিছু কিছু লোকের জন্য মাজারের এই দুর্নামগুলো আসে।
না, তাহলে আপনি সেই বলতে চাচ্ছেন আপনি দুর্নাম হয় সেরকম কার্যক্রমগুলো আপনিও সমর্থন করেন না, সেটা
না, এটা আমিও সমর্থন করি না। সে অপরাধী, সে অপরাধী।
যারা,
যে গাঁজা খায় সে কোথাও স্থান পায় না, ওই বাবার মাজারে যেয়ে বাবাদের সিদ্ধি শুরু করে দেয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন সেই যারা গাঁজা খায় তাদের একটা স্থান সেই মাজার, এই জন্য তারা আসলে মাজারের পক্ষটা আসলে করে অনেকে।
মানে ওখানে একটা মাজারের স্থান তৈরি করে নিছে মাজারটা অপবাদ করার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে এই জন্য পক্ষটা না, এই জন্য কিছু কিছু লোক আছে দুষ্কৃত, মাজারে যেয়ে মাজারের পবিত্রতাকে নষ্ট করে।
এই ব্যাপারে মাজার কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেয় না কেন?
হ্যাঁ, এইটা মাজারের কর্তৃপক্ষ রয়েছে।
এটা আপনি কিছু জানেন কিনা বা ব্যাপারে কি বলবেন?
কিছু কিছু লোক আছে যে তারা একটা ব্যবসা খুলে নিছে, ওদের কিছু ধান্দা হয়।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মাজারে ব্যবসা হয়?
কিছু কিছু লোক আছে, হ্যাঁ, এরা ব্যবসার জন্য। আমি যদি প্রকৃত যে মাজার,
আপনি বলতে চান?
ঘটনা হচ্ছে, আমি কথা শোনেন, এই যে বিষয়টা নিয়ে উনি যেটা আলোচনা করতেছে, এইটা ঘটনা হচ্ছে মাজারের তীর সীমানার যদি এগুলির যাতায়াত করা না হয় তাহলে এদের মতন যে কিছু লোক আছে তাদের তো পেট ভরবে না।
তাকে আমি শ্রদ্ধা করি।
এই কারণে জমজমা ব্যবসা করতে চাইতেছে মাজার দিয়া। দুনিয়াতে মানুষ লাশ রাইখা ব্যবসা করে, এরা মাজার নিয়ে ব্যবসা করতেছে। এই হলো কাহিনী। এগো কাহিনী হলো এইটাই, এরা লাশ রাইখা ব্যবসা করে, মাজার দেখায়া এখন মনে করেন ব্যবসা করতেছে গাজার, হিরণের, বিভিন্ন ধরনের ব্যবসা করতেছে। তারা দেখাইতেছে মাজার জিয়ারত করতে আসে, আসলে মাজার জিয়ারত করতে আসে না, তারা আসে ওই ল্যাংটা বাবার নাম নিয়ে। মনে করেন কিছু দুচ্চরিত লোক আছে, তারা ব্যবসা করে ওখানে, ওখানে ব্যবসা করে কোটি কোটি টাকার ব্যবসা। এই যে ল্যাংটার মেলার সময় লক্ষ লক্ষ লোক যায়, সবাই কি বাবার মানে দর্শন নিতে যায় না কেউ ব্যবসা করতে যায়?
আমরা জানি যে কোনো একজন ব্যক্তির নামে মাজার হয়, তো প্রশ্ন হচ্ছে সেই ব্যক্তি কি মাজার হওয়ার উপযুক্ত কিনা তার নামে আর কি।
হ্যাঁ,
দেখা যায় যে কোনো একজন লোক জীবদ্দশায় শরীয়তের পথে চলে নাই, সে ল্যাংটা হয়ে ঘোরাফেরা করছে, সে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, কিন্তু সে মারা যাওয়ার পরে তার নামে যে মাজার করা হলো, এই ব্যাপারটা আসলে সমর্থন করেন কিনা বা আপনি মনে করেন কিনা যে সে মাজারের যোগ্য, তার নামে মাজার হওয়ার যোগ্য সে?
যাক, এটা এটা আপনি, হ্যাঁ, এটা একটা সুন্দর কথা বলছেন। যেমন দেখেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে যে আমরা বেহেশতে যেতে পারবো এমন কোনো কথা না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আমরা বেহেশতে যেতে পারবো না।
আপনি বলতে চাচ্ছেন,
আমার সবচেয়ে বড় হলে কি জানেন, মনের পাগল, আল্লাহর পাগল। সে আল্লাহর পাগল, তার উঠতে বইতে শুধু একটাই জিকির ছিল আল্লাহর। সে উলঙ্গ, সে অবশ্যই তার নামে মাজার হতে পারে।
তার মানে আপনি বলতে চান যে শুধু আল্লাহর জিকির করলে নামাজ রোজা, মানে ইসলামের তো মূল স্তম্ভ পাঁচটা, ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো না করে সে শুধু আল্লাহর নাম নিয়ে ল্যাংটা হয়ে ঘুরে ঘুরে বেড়ালে সে বেহেশতে যেতে পারবে আপনি মনে করেন না?
তার শুধু হ্যাঁ হ্যাঁ আছে, সেটা যদি আমি যদি ইচ্ছা করে মনে ল্যাংটা হয়ে মনে করেন আল্লাহর নাম নিয়ে মানে ভণ্ডামি করি, তাহলে তো আমার কখনোই মাজার যোগ্যতা না। আমি যদি আল্লাহর পাগল হয়ে থাকি, সে আল্লাহর পাগল, আমি আল্লাহর পাগল হলে অবশ্যই আমার নামে মাজার হতে পারে। আর মাজার বলতে আমি কোনো শব্দ পাইনি, আমি শুধু পাইছি একটাই, সে কবরস্থান।
কোথাও লেখা নেই মাজার, কিন্তু এখন আমরা কিছু দুষ্কৃত লোকে মাজার তৈরি করছি। এবং এটার জন্য আমি সব খাদেমকেই বলবো, মানে মাজার কমিটিকে বলবো যে আপনারা মাজারটাকে পবিত্র রাখেন, দুষ্কৃত লোক ঢুকতে দিয়েন না।
ঘটনা হচ্ছে ঘরে যে কোনো জিনিস এই মাজারের ব্যাপারে আলোচনা না করাটাই ভালো। আল্লাহর দিকে তারা ধ্যান রাখা কাজ করুক, এই হলো আমার পরিকল্পনা, আর অন্য কোনো কিছু না।
সুধী দর্শক, আমরা মাজারের পক্ষে এবং বিপক্ষে দুজনের কথাই শুনলাম। তো আপনারা কি মনে করেন আমাদের কমেন্ট বক্সে সেটা লিখে জানাতে পারেন, এবং আমাদের গরীবের টকশো এর পরবর্তী এপিসোড আপনারা কি বিষয়ে দেখতে চান সেটা আপনারা লিখে জানাতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আগামী এপিসোডে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো স্থানে। ধন্যবাদ।